বিসিসিআইয়ের সভাপতির পদ থেকে সরে যাওয়ার পর থেকেই এখন অনেকটাই ঝাড়া হাত পা সৌরভ গাঙ্গুলির। তাই এবার নিজস্ব সময় কাটাচ্ছেন তিনি। নিজের মতো করে সময় কাটাতে দেখা যাচ্ছে তাকে। আমরা প্রত্যেকেই জানি সৌরভ গাঙ্গুলি বিভিন্ন বিজ্ঞাপন সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন। সম্প্রতি সেই তালিকায় আরও একটি বিজ্ঞাপন কোম্পানির নাম যোগ হলো। একটি নামি বিস্কুট ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ করলেন কলকাতার মহারাজ সৌরভ গাঙ্গুলি। তবে সেই বিজ্ঞাপন সংস্থার সঙ্গে কাজ করতে গিয়ে সৌরভ গাঙ্গুলির লুক দেখে প্রত্যেকেই অবাক হয়ে গিয়েছেন। ঠিক যেন 70-এর দশকের ভিলেন। 70-এর দশকের ভিলেন অজিত খানকে নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। সৌরভ গাঙ্গুলিকেও খানিকটা তার মতোই লাগছিল দেখতে। এই খলনায়কের যাবতীয় কুকর্মের সঙ্গী ছিল রবার্ট আর মোনা ডার্লিং। অজিতের মুখের লিলি don't be silly বা সারা শহর মুঝে লায়ন কে নাম সে জানতা হ্যায় এর মতো সংলাপ আজও সমান জনপ্রিয়। এবারে সেই লুকে সেই সংলাপ বলতে শোনা গেল সৌরভ গাঙ্গুলিকে। অজিতের মতো সাদা জ্যাকেট, চোখে সানগ্লাস, গলায় চেইন আর পাশে মোনা ডার্লিং, হুবহু যেন অজিত খান। শুধু পোশাকে নয়, অজিতের সেই স্টাইলকেও হুবহু তুলে ধরেছেন সৌরভ। দাদার এই ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় মন্তব্যের বন্যা। কেউ লিখেছেন, এখানেও স্টেপ আউট করে সিক্সার। আবার কেউ লিখেছেন, বাড়ি যাও, ডোনা বৌদি ঢুকতে দেবেনা তোমাকে। অপর একজন লেখেন, ওটা মোনা নয় দাদা, বলো ডোনা ডার্লিং। সৌরভের এক ভক্ত লিখেছেন, এইসব দেখলে ম্যাডাম রাগ করবেন।